গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উত্তেজিত ছাত্ররা পুলিশ বক্সে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। শনিবার বেলা এগারোটা থেকে মাওনা চৌরাস্তার আশপাশে উত্তেজনা দেখা দেয়। সরেজমিনে দেখা যায়, বেলা এগারোটা থেকে আন্দোলনরত ছাত্ররা মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুৎ মোড়ে অবস্থান নেয়। এদিকে সরকার দলীয় কর্মী সমর্থকরা মাওনা চৌরাস্তার ফ্লাইওভারের নিচে অবস্থান নিলে উত্তেজনা দেখা দেয়। কিছু সময় পর ছাত্ররা লাঠি সোঁটা হাতে মিছিল নিয়ে মাওনা ফ্লাইওভারের এলাকায় আসে। এ সময় ছাত্ররা পুলিশ ও সরকার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরে ছাত্ররা পল্লী বিদ্যুৎ মোড়ে ফিরে যায়। এর কিছু সময় পর আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা মাওনা ফ্লাইওভারের নিচে অবস্থান নেয় এবং খণ্ড খণ্ড মিছিল বের করে। এরপর আবারও ছাত্ররা মিছিল নিয়ে মাওনা চৌরাস্তায় আসে এবং মাওনা হাইওয়ে গাজীপুর জেলা পুলিশ, শ্রীপুর থানা পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে এবং তিনটি বক্স ভাঙচুর করে এবং গাড়িতে আগুন ধরিয়ে দেয়।